এই যে দেখো বন্ধুরা, এখন আবার ধান বানাতে যাচ্ছি। আতব ধান ভানাই করতে নিয়ে যাচ্ছি মেশিনে। তো মাকে পৌঁছে দিয়ে চলে আসবো মেশিনে, তারপরে স্নান করব। এখন বাজে বারোটা প্রায়।
তো এখন মেশিনের এখানে পৌঁছে গেছি, এবার বস্তাটা নামিয়ে নেব সাইকেল থেকে, তারপরে ফিরে যাব।
তো বাড়ি চলে আসলাম।
আমার বাড়ির সামনেই পুকুরে জল পাওয়ানো হচ্ছে মেশিন দিয়ে চাষের জমিতে, তার এত আজ।
এখন বাজে দুপুর একটা ছাব্বিশ, আর মেয়ের শখ হয়েছে সুজির উপমা খাবে। তাই এই যে দেখো, হ্যাঁ বলেছিলাম কিন্তু ভুলে গিয়েছিলাম, তারপরে তুমি আবার মনে করে দিলে।
তুমি তো সকালে বলেছিলে যে করে দেবো, করে দিলে না।
তখন এই যে মেয়ের জন্য উপমা বানিয়ে দিচ্ছি।
সুজির উপমা।
হ্যাঁ দেখছো, মেয়ের আমার খুন্তি নাড়া শিখে গেল যেন রান্না করতে। দেখি, হ্যাঁ হয়ে গেছে, নামিয়ে নেবো।
আর একটু দাও সুজি।
কেমন হয়েছে? দারুণ হয়েছে। দেখি আমাকে এক চামচ দাও।
আমার সোনা মেয়েটা আমাকে খাইয়ে দিল, তো দারুণ লাগলো, টেস্টি হয়েছে দারুণ।
যা ফেলিয়ে দিলে তো তুমি।
আচ্ছা আচ্ছা, দারুণ হয়েছে।
এখন একটু খেয়ে নাও সোনা, হ্যাঁ, তারপর নামটা লিখবে। তো আজকের ডেটটা হলো সাতই জানুয়ারি, রবিবার।
এখন বাজে বিকেল চারটা পনেরো, আর আমি এসেছি এখন এই যে গাছে জল দিতে। লঙ্কা গাছ আছে, আর এই পাশে আছে টমেটো গাছগুলো, তোমরাকে তো আগের একটা ভিডিওতে দেখিয়েছি। ওই যে দেখো ওইদিকে বেগুন গাছ আছে, টমেটো গাছ। তো প্রায় চোদ্দো দিন মতো জল দিতে আসিনি। তো আজকে ভাবলাম দেখি গাছগুলো মারা গেল নাকি। একটু সমস্যার জন্য আসা হয় না, আর একটু দূরে তো, মেয়ে মানুষের পক্ষে এতটা মানে বেশি অবেলা হয়ে গেলে, মানে সন্ধে হয়ে গেলে আসতে ইচ্ছে করে না। আর মাও বলে যেতে হবে না, তো আজকেও বলছিল যেতে হবে না আর। তো আমি মাকে বললাম দেখো মা ছোটোবেলা, আর সাড়ে তিনটে তিনটে তো বাজবেই বলো, আর কত বেলায় যাব, দুটোর সময় কি যাব জল দিতে? তো তখন বললাম যে ঠিক আছে তাহলে গাছগুলো আমি তুলে নিয়ে আসি, দরকার নেই আমার, তোমরা যেতে দিচ্ছ না। তো যাই হোক আর কি। তো একটা জিনিস কি, মানে মায়েদের মন তো ভীষণ ভয় আমাকে নিয়ে এখন। এখন আমার সমস্যা চলছে, তোমরা তো জানো বন্ধুরা, আমার যারা কন্টিনিউ ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো যে আমার কীরকম সংগ্রামের মধ্য দিয়ে, কীভাবে সমস্যার মধ্য দিয়ে জীবনটা এখন চলছে আমার। তো চলো এখন বাড়ি যাই। এই
বাড়ি গিয়ে আবার বাইরে ধান আছে, কুড়োতে হবে। তো এই যে দেখো বাড়ি পৌঁছে গেছি আর মায়ের সাথে হেল্প করছি। তো ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। নেক্সট ভিডিওতে দেখা হবে, বাই।